চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই চাকরি হারিয়েছেন ভারতে কর্মরত বাংলাদেশ দূতাবাসের দুই কূটনীতিক। অন্তর্বর্তী সরকারের আদেশে তাদের দেওয়া হয়েছে জরুরি অব্যাহতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina র কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার করার পরেই ঘটল এমন ঘটনা। আওয়ামী লীগ নেত্রীর ভারতে অবস্থান নিয়ে তৈরি জটিলতার মাঝে কূটনীতিক বরখাস্তের মাধ্যমে নয়াদিল্লিকে কি বলতে চাইছে বাংলাদেশ? ঢাকা চাইলেই Hasina কে ফেরত দিবে না ভারত, এমন গুঞ্জনের জবাবেই কি নেওয়া হলো এই পদক্ষেপ? নয়াদিল্লির বাংলাদেশ দূতাবাসে কর্মরত ছিলেন শাবান মাহমুদ, আর কলকাতার দূতাবাসে ছিল রঞ্জন সেনের কর্মস্থল। ১৭ আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জারি করা এক আদেশে কাজের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই বরখাস্ত হলেন এই দুই কূটনীতিক। তাদের দেওয়া হয়েছে দেশে ফেরার নির্দেশ। ভারত বাংলাদেশের সম্পর্কের বর্তমান অনিশ্চয়তার মাঝে কেন এমন সিদ্ধান্ত সেই বিষয়টি এখনও পরিষ্কার না। গত ১৫ বছর ধরে শেখ Hasina কে একচেটিয়াভাবে সমর্থন দিয়ে গেছে ভারত। জনপ্রিয়তা হারানো স্বৈরাচারী একজন নেতার প্রতি কট্টর মিত্রতার কারণে একদিকে বিব্রতকর অবস্থায় পড়েছে modi সরকার, অন্যদিকে বাংলাদেশের জনগণের মাঝে তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে ভারত বিরোধী মনোভাব। ভারতের বিপরীতে চীনের প্রভাব বিস্তারের প্রতিযোগিতা বাংলাদেশকে পরিণত করেছে। আঞ্চলিক যুদ্ধের ময়দানে Hasina র পক্ষ নিতে গিয়েই এই ক্ষেত্রে দিল্লি হারাচ্ছে প্রতিবেশী হওয়ার বাড়তি সুবিধা। ঢাকা চাইলে শেখ Hasina কে দেশে ফেরত পাঠাবে modi সরকার, এমন ভাবনাকে নাকচ করে দিয়েছেন দিল্লির পররাষ্ট্র বিষয়ক অনেক বিশ্লেষক। আশ্রয় দেওয়ার পর আবার দেশ থেকে বের করে দিয়ে পুরনো বন্ধুকে বিপদে ফেলার ঝুঁকি নেবে না ভারত। সাম্প্রতিক জটিলতা নিয়ে এভাবেই দিল্লির অবস্থান ব্যাখ্যা করেছেন ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ TSR আহ্বান। তিনি মনে করেন, সংকটের সময় Hasina র পাশে না দাঁড়ালে ভারতের প্রতি আস্থা হারাবে দিল্লির মিত্ররা। তাই বন্দি বিনিময় চুক্তির ফাঁকফোকর খুঁজে অনির্দিষ্টকালের জন্য ঝুলিয়ে দেওয়া হতে পারে ঢাকার অনুরোধ। ভারতের ওপর Hasina র ক্রমবর্ধমান নির্ভরশীলতা এতে হতাশ হয়ে গিয়েছিল। আঞ্চলিক পরাশক্তি চীন মোংলা বন্দরের ব্যবস্থাপনা এবং তিস্তা প্রকল্পের মতো কিছু বড় প্রকল্পে চীনা কোম্পানিকে হটিয়ে কাজ পেয়েছিল ভারতীয় বিভিন্ন প্রতিষ্ঠান। গত জুলাই মাসে চীন সফরে গেলে Hasina র কাছে নিজেদের অসন্তোষের বিষয়টি স্পষ্ট করে দিয়েছিল দেশটির সরকার। আওয়ামী লীগ নেত্রীর পতনের পর বেইজিংয়ের জন্য তৈরি হয়েছে ঢাকার সাথে সম্পর্ক উন্নয়নের নতুন সম্ভাবনা। ক্ষমতা ধরে রাখার জন্য বহু নৌকায় পা দিয়েছিল shaikh hasina. তৎকালীন সরকার গণতান্ত্রিক ত্রুটি, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো নিয়ে একরকম চোখ বন্ধ করে রেখেছিল পশ্চিমা দেশ। অনেকে মনে করেন তাদের নীরবতা Hasina কে করে তুলেছিল আরও বেপরোয়া। নিজের গদি টাকানো ও পররাষ্ট্রনীতির কারণে আন্তর্জাতিক অঙ্গনে হোঁচট খেয়েছে বাংলাদেশের অবস্থান। নিরাপদ আশ্রয়ের অনিশ্চয়তা মাথায় নিয়ে সাবেক স্বৈরাচারী Hasina দিচ্ছেন সেই ভুলেরই মাসুল।